হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেলে। আপনারা সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর আজকে ভিডিওটা অন্য ধরনের হবে, আপনারা সবাই দেখবেন, দেখার পরে লাস্টে নাকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফার্স্টে না করলেন তাও পুরো ফুল ভিডিওটা দেখবেন, তা ভালো লাগবে, ঠিক আছে? Let's go start.
কয়দিন কি গরম, গরমতে ঘাস গুলে কোহড়া লাগছিল।
হুম গরম, সেই গরম।
দুই দিনের ঝড়িতে ঘাস গুলে কলকলা হয়ে উঠিল।
ওহো কি কলকলা হচ্ছে গো, বাহ গাছের আবার টুটি আছে নাকি?
কলকলা হইবে নহয় তা ঘাসের টুটি শুকিয়ে গেছে, ঝড়ির পানি পায়া হে বলকি উঠিল।
ও
দিন দুনিয়ার যে কি হইছে, রোদ দিবে ধরলে এহারে পাইকারি হারত ঠেকে দে, আর ঝড়ি পড়বে ধরলে তো থামা কোথায় নাই।
হাই রে হাই, কি মজা। ও পাইকারি হাট আমার তো নাই নাই।
এই যে কয়দিন থাই আরম্ভ হইছে, আছে দিন রাত চব্বিশ ঘন্টা।
হুম হ্যাঁ না এখন তো নাই আঙ্গন দে, তুঙ্গন্দা যদি থাকে তুঙ্গন্দের তুঙ্গ ব্যাপারটা কও, কিন্তু আঙ্গন্দা কোনো জরি নাই, কোনো ই নাই, বিন্দাস গান ফাড়া রোদ দিতে আছে, বিন্দাস, নো প্রবলেম, বিন্দাস। দেখি তারপর কি কয়।
আমি একটা চিন্তা কইরা হারা হারতাছি না, এই উপরা থেকে এত যে বৃষ্টি পড়তাছে, এই পানিগুলো উপরে নিল কেরা?
হুম হুম
কি জানিস না বড় বড় মোটর ফিটিং করা আছে, সাগরত থাই টানি নেয় পানি।
বাহ কদম আলী,
দূর হালি, তোর কথা বিশ্বাস করমু না।
বড় বড় মোটর ফিটিং করা, কদম আলী নাকি কয়, বড় বড় বলে মোটর ফিট করা, হাই রে হাই ওর বুদ্ধি। আরে এই যে মধ্যেটা দাও বেটা সারা কি কয়, ভিউয়ারটা শুনি, ওর তো আরো ডেঞ্জারাস কথা।
এ বাজে কথা থাউক তো।
হ্যাঁ
হ্যাঁ কদম, তোর দাদার বলে সেই অবস্থা খারাপ।
হ্যাঁ মরবো নি, ও বাস না।
হয় রে, মন কয় আর বাঁচবো না। দাওয়া কালকা বাপ চাচা ব্যাগ কেড়ে ডাক দিছিল, ডাক দিয়া সয় সম্পত্তি ভাগ কইরা দিল।
হুম হ্যাঁ কি করলো ডাক দে, ও
বা তা তোমার ভাগত কি পড়িল?
তা কত বললো,
দিল আর অল্প স্বল্প।
কি দিছে?
বড় চাচারে দিল পূবের গাঁয়ের পাঁচটা বাড়ি, মাজু চাচারে দিল ধুবের ঘাটের সাতটা বাড়ি, ছোট চাচারে দিল জলেশ্বরের ছয়টা বাড়ি।
বাহ বাহ বড় বড় বাহ ও কি দিল?
তোমাক ফির কি দিল? আঙ্গরে গৌরনগরের সাতটা বাড়ি দিছে।
বা তার মানে ওগো দি খালি বাড়ির উপরে বাড়ি, মানে এত ছয় সমস্যা দিনি দেখি, বা বিন্দাস লাগাই দিছে বাঘ সাগ, দেখি দেখি তার বাদে কি কয় আর।
বা তোমার না গুটি লাল। বা তোর দাদার ফির এত সয় সম্পত্তি আছিল, প্রতি গাঁয়ে গাঁয়ে এত বাড়ি।
বা গুটি লাল। হুম বাহ
এই কয়টা আর কি দেখছাস, আরো হইল নি।
ও
গরুও কম আর কুলা হারে না।
ও
এ তার সিরে বেটা সওয়া কইল কি আর তুই কইস কি? তোর কথা তো আমার মাথা ঢুকতে লাগছে না।
কি
এলাই কলু ঘর বাড়ি ভাগ করি দোয়া কথা, এলাই কেনা ফির গরুর কথা কইস।
ঘর বাড়ি বাইক করে দিল, আবার গরুর কথা কইতে। হুম
দূর হালি, আমার দাদা গরুর দুধের ব্যবসা করছিল।
ও গুদের, গরুর দুধের ব্যবস্থা, এইখানে তো কই যে বাড়ি বাক করতেছে, তার মানে তো বুঝতাছি না।
প্রতি গাঁয়ে গাঁয়ে পাঁচ ছয় বাড়িতে বায়না দিছিল।
তাই নি?
অন্যায় বাপ চাচা করে দায়িত্ব গুলা ভাগাইয়া দিল।
বাহ,
সুসেটা আমরা আরো ভাবছিলেন তোর দাদা কত বড় বান জমিদার, প্রতি গাঁয়ে গাঁয়ে ঘর বাড়ি আছে, ওলে তোমাক ভাগে দিছে।
হুম, বাহ জমিদার, বাপ রে বাপ,
ধুর হালি, ধান ভাজার খোলা নাইকা এত সম্পত্তি পাবো কনে?
ধান বাজার খোলা না,
তোর দাদার ফির গরু কতগুলো আছে?
গরু বেড়া,
গরু তো আছিল তিন চারটা।
বাহ,
আরে কদম, তিন চারটে গরু এত গ্রামত দুধ দিছেন।
আমার দাদা আবার নিজের গরু থাইকা মাইনষের গরুরে যত্ন বেশি করছিল।
বাহ, নিজের গরুর চেয়ে মাইসের গরুর যত্ন বেশি নিছে, তার মানে বুঝতেছেন মাইসের গরুর গাখির নিয়ে ব্যস্ত আছে, এইটাই কথা। দি তার মধ্যে আরো কি কয় কদম আলী।
যত্ন করছিল মানে?
হুম,
মানে এই যে খাওয়ান দাওয়ান দিছিল।
বাহ,
হ, তার মানে দুধ সর করি বেচাছে।
হুম, এই যে বেটা চাও ধরছে ভালো করে, বাহ কি কয় রে,
ধুর হালি, ওইটা চুরি করা কয় নাকি? ওইটা কয় আদান প্রদান, কিছু দিছিল কিছু নিছিল।
বাহ ভালোই তো দিয়ে আদান প্রদান, কিছু নিছিল কিছু দিছিল, বাহ সেই বুদ্ধি কদম আলীর দাদার, ওর না ওর দাদার।
বা ভালা ব্যবসা আছিল তখন।
হুম,
এই গরু নিয়ে আমি একদিন কম সমস্যায় পড়ছিলাম।
হ্যাঁ কদম আলী কি সমস্যা?
কে কি হচ্ছিল ঠিক?
গরু হইল বেমার, নিয়ে গেলাম হসপিটালে।
হুম হুম,
যায়া দেখি অনেক আজব ঘটনা।
কি ঘটনা?
কিসের ফির আজব ঘটনা?
আজব ঘটনা।
পশুর ডাক্তারখানায় পশুর নাম লেহা বাদ দিয়া যে মালিকের নাম লেহে, ওইটা তো আমার জানা ছিল না।
হ্যাঁ তাই নাকি?
ঘটনা কি হয়েছে ওটে কো।
কি হয়েছে দেখি?
ডাক্তারখানায় নিয়ে গেলাম,
ডাক্তারখানায় রোগী নিয়ে গেল, তারপরে আমরা বুঝি ডাক্তারখানায় রোগী নিয়ে গেল, কি হলো তারপর দেখি অল্প ভালো করে বুঝে দেখি কি কয় কদম আলী।
রোগীর নাম লেহলো কদম আলী।
হুম,
ভালে তো লেখছে, তোর আর গরুর মাঝে পার্থক্য কি?
দূর হালি, হুন আগে তলে লেখলো বেমারের নাম, নেটুতে ঘাও, কসে কেবা থাকে, আমার আবার কনে নেটু।
কি হয়েছে? ব্যাপারের নাম? হ্যাঁ কদম আলী দিয়ে কদম
আরো লেহিল ডাইন ফালের শিংটা ভাঙা, কসে কেমনটা থাকে।
ভাগ্য ভাল গরুর সুইটা তক দেয় নাই,
কদম আলীর গরুর নেটু দুইটা শিং দিয়ে আর কি কয়?
আমি তো ডরাইছিলাম।
হ্যাঁ
ডাক দিল কদম আলী।
কদম আলী।
আমি ভিতরে যায়া দেখি হেই রুম বড় একটা সুই।
ও
কয় বলে এইটা দোয়ান লাগবো। আমার তো কলজা মাটিয়া শুকাইয়া গেল। পরে হে দিশা পাইলাম এইটা তো আমার নিগানা গরুর হে।
সুইটা তো হিসেব মতে তোকে দেওয়া লাগছিল।
কদম আলী
কদম আলীর নেটুতে গাও, কদম আলীর গোয়া মধ্যে সুই দি কি কয় আরো।
তাইলে তুই তো গৌরনগরের সাতটা বাড়ির ভাগ পালু। ভাগে তো সাতটা পাইলাম, ওই সাতটা দিয়া তো পুষবো না, ওই সাতটা তো আমার দশটা বানান লাগবো।
হ্যাঁ কে? ও সাতটা এগারো দশটা তাই নি?
তোমার না গরুয়ে নাই, সাত বাড়ির দুধ ফির দশ বাড়ির কেমনে দেব?
বাড়িতে মোটর আছে না,
বাহ বাহ বুদ্ধি।
মোটর দিয়ে তুই তোর দুধ কেমনে বাড়াবো?
মোটর দিয়ে সাতটা বাড়ির জন্য আরো বেশি বানাবো, তার মানে বুঝতেছুন মোটর দিয়ে পানি দিয়ে গাখির গুনে বেশি করব, মানে পানি বানাবো গাখির বানাইয়া হেন্নে আরো কত বাড়ি দিব, সাত বাড়ি বাদ দিয়ে আরো বাড়ি বাড়াবো। বাহ বুদ্ধি কদম আলী।
এই সুসে পানি মিশ করবে রে।
হুম, পানি মিস করবো।
র মুইও তোর ব্যবসা পানি ঢালি দিবে লাগছং র,
হুম, আর একটা কথা ও বাহ,
মাঝে মাঝে শিকড় খিলাম মুনি।
তাহিলে চলে।
ঠিক আছে তাহলে।
নিয়ে আরো যত টেনশন, দিনে দিনে বুড়ে হবে লাগছে, ছাগলামিও কেনা
হুম, দিহি বাপে বই বই কি কয় এখন, এখন বাপে কি কব সেটা শুনুন। বাপে এখন দিহাইলে বাদে কি কয়, আর পরে দিহি আরো কিছু কয়নি হরে অন্য তো সেই ভালো নাকি আমার কাছে, দিহি আরো কি কয়। স্টার্ট।
বাইরবে লাগছে, না কোনো বাড়ির কাম কাজ করে, না পড়াশোনার ধান্দা আছে।
হ্যাঁ, না না কর না, নাই পড়াশোনার ধান্দা নাই।
কি করি যে খাইবে, মুখটার সাথে তো পাওয়াই না যায়।
হুম, পাওয়াই যায় না,
ও কবু ডাইনে উই যায় বাওয়ে, একটা কাম দিলে ওর দ্বারাই হয় না।
হয়নি হবো না। এই যাইছে কইতে কইতে।
ও আব্বা, কার সাথে কথা কইস?
হুম, আইছে
এ হারামজাদা, কুতি গেছলু তুই?
ও মাই, তুই না কলু গরু দুইটা ঘাস খায়া নিয়ে আয়,
বা গরু ঘাস খাবার গেছাল, তার মানে বুঝতেছেন এনে নিশ্চয় একটা ঘটনা করে আইছে। আমি জানতাছি ওর বাপে বুঝছে, ওর বাপে মানে বুড়িয়া করে বুঝা শেষ, নিশ্চয় একটা ভেজাল বাজাইতেছে। দিহি কি কয় আরো, দিহি ওহন ও ওর তো ডেঞ্জারাস কথা, দিহি কি কয়।
খাড়ায় মনে হারে যায় দেখছেন।
না
তা গরু দুইটা ঘাস খয়া আনছিস,
না,
তা ঘাস খোয়াং নাই, তস তসা হইছে ঘাস খায়া।
হুম, বা গাছ খেয়ে টস টস হয়েছে।
কই গরু দুইটে?
ও গরু দুইটা ঘাস খাইবের দিয়ে মুই অল্প গাছের তলত বসছিলুম, গরু দুইটা তো ঘাস খায়া টমটমা, পেটত আর জাগায় নাই।
হ্যাঁ, কি হলো বা, হুম,
তারপরে দেহ নিজে নিজে হাঁটি হাঁটি বাড়ি বুলি ঘাটা ধরছে।
বা গরু বলে খাই আছে ইয়ে মোটা সোটা ইয়ে টন টন ইয়ে বা নিজে নিজে বলে বাড়ি মিয়ে গেছে, তার মানে বুঝতেছুন বা ও কি মিশা কথা কইছে। দিহি ঘুমাইছাল বলে গাছতলা, দিহি কি কয় আর
হুনে আসি দেহ গোয়াল ঘরের সামনত বসি আছে।
বা গোয়াল ঘরের সামনে
এ সুসে, তোক বাটাম পিঠে করিম রে।
বা
গরু দুইটা মানুষের খেতত যায় ঢুকছিল, মানুষ নিয়ে যায় খোয়ারত দেয়।
ও কইলাম না নিশ্চয় ভেজাল পাচ্ছে।
মুই কোনো মতে হাতে ঠেঙে ধরি ছাড়ে নিয়ে আসলুম, নাহিলে এলাই মোর বিশটা টেহা ফাইন লাগিল হয়।
হুম, বা আর একটার কথা হলো, তার মানে কইছিলাম না ভালো ফার্স্টে যে নিশ্চয় কোনো একটা ভেজাল বাজাইতেছে, হাসা কথা ভেজাল বাজাইছে। গরুটারে দিছাল রে ঘাস খাবার নিকে, ও বিন্দাস গরু সাইডা দিয়ে ঘুম পারতাছে, ঘুম সুম পাইরা নিয়ে এই যে ভেজাল একটা বাজাই দিছে। এখন দিহি আর বাপে কি কয় আরে নিশ্চয় মায়ের কথা কব নিশ্চয়।
কত জ্বালা করি আনি মুই বাড়ির মধ্যে বান্ধি থলুম, আর তোর বড় বড় লেকচার না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তেইশ না মারছে নহাই গ, ওই যে কলুং যে গাছের তলত অল্প বসছিলুম, ওতে না ঘুম ধরি গেছিল।
এসের নগরের ছাব্বিশে মডেল। হ্যাঁ,
এই চান্সতে বোধহয় গরু দুইটা মানুষের খেতত ঢুকছিল। মুই আরো ভাবলুম গরু দুইটা বোধহয় বাড়ি যাচ্ছে।
কইছি না, হ্যাঁ, হুম, বাড়িতে
আরো মিছো কথা কইস তুই। মুই না গরু বিছরেতে দেহং তুই ছাওয়াগুলোর সাথে ফিল্ডত ক্রিকেট খেলাইবে লাগছিস।
বাহ
ঠেউ তোর মিছ কথা, কাকবান দেখছিস? ক্রিকেট খেলা কথা শিখের করাই যাবে নয়, নাহলে বিপদ আছে।
বাহ কি ডেঞ্জারাস দেখছেন। এখানে কি আমরা বললাম যে ঘুমাইছাল, এখন দি ক্রিকেট খেলাইতেছে, ওর বাপে দেখছে, বাহ বুদ্ধি, দেখি কি কয় আর।
এ সুসে মুই নিজ চোখে দেখলুম তুই ব্যাটিং করি আছিস।
বা ব্যাটিং।
কাক কুতিবান দেখছে, তোর বয়স হয়েছে না, চোখ গুলো অল্প খারাপ হয়েছে।
বাহ।
এলা মরে চোখ খারাপ হইছে না?
হুম।
এ হারামজাদা, তুই না ফুল টাচ বলত আউট হয়ে গেলু, মুই নিজ চোখে দেখলুম।
ফির তুই বয়সিয়াল মানুষটা মিছো কথা কইস।
হায় হায় রে, মুইয়ে বলে মিছ কথা কং।
বাহ।
তা মিছো কথা না কইস, ওইটা ফুল টাচ বল আছিল নাকি?
তাহলে
ইয়র্কার বল হে আছিল, ওই জন্য হে বল্ড হয়ে গেছং, না হলে অত সহজত বেটা চক আউট নিবার পায় নাকি?
কিরে হারামজাদা,
দেখছে লাস্টে নিজেই কইয়া দিল। বাহ, এই যে নিজেই কইয়া দিল, আউট হয়ে গেছে, এটাও কই দিল। শালার প্লেয়ার দি কি কয়।
তুই বলে ক্রিকেট খেলাইস নাই?
এ
ইয়ে মুখ পিছলি না বেড়ে গেল।
এ হালুয়ে নাটিটা আনত, এক আজকে পিটি সোজা করিম।
পোলাও বেটা ছাওয়া।
বাপ পালাও এটা বাবা
এ পলে কুতি যাব রে, বাড়ি তোর ঢুকে লাগবে তো।
ঢুকাই লাগবে।
আসিস খালি আজকে, তোর একদিন কি মর তিন দিন।
বা তিন দিন এ
আজকে যে ভাত চাইতে কনে খামুরে,
কদম আলীর আবার বাইতে মানে কিছু হয়েছে নি, দি ভাত বলে খাবো কোনো আজকে, দেই কেনই কি যে হবো আজকে গো, দেই কেনই।
কে বাড়ির যায়া খাবো?
বাইরে বাইতে থাইকা লাত্তি মাইরা বাইর কইরা দিছে।
ও লাত্তি মারি বাইকে দিছে।
কি আর কইম রে ভাই, মর তো ওইয়ে দশা।
হ্যাঁ
বাড়ির ঢুকলে আজকে কথা খারাপ আছে।
কথা খারাপ আছে আজকে।
শালি বদমাশি কইরা বারাস বাইর কইরা তো দিবই।
হুম।
হ্যাঁ, তুই যখন গুগল কোম্পানি থাকি চাকরি বাদ দিয়ে আসছিস, ওই জন্য তোকে বাড়ি থেকে বের করে দিছে।
বাহ, গুগল কোম্পানি কোনে
কি আর কমুরে ভাই, থাইগা অন্য না কই।
কে কি হয়েছে কদম আলীর কব না আগে কোন একবো আমরা হুনুমু ব্যক্তি হুনুমু, আঙ্গ রাইজে ব্যক্তি শুনবো, আঙ্গ সাবস্ক্রাইবের প্লেয়ার আঙ্গ ফ্যামিলি যেটি আছে ব্যক্তি দেখবো, দেখি কি কয় কদম আলী।
এ
কদম আলীর কথা হুনুমি আমরা দিকে নই
একটা কথা জানিস না নাই, জেলে মানুষ বাড়ি থাকি রাগ করে বেড়ে গেছে, ওইলে ধনী হয়েছে।
না জানি না কে।
মনে হয় আমারও এটা ধনী হওয়ার লক্ষণ রে।
বা গরিব হইলে কন।
কথা তো ভালোই কইছাস, নু দুইজনে মিলি ব্যবসা আরম্ভ করি, কইরা লাখ লাখ টাকার মালিক হইয়া যামু।
হুম। বা ব্যবসা।
কর্মু তো হয়, পয়সা কামাই করার জন্যও পয়সা লাগে।
হুম। পয়সা কামাই করতে পয়সা লাগে।
আমার ঠান একটা আইডিয়া আছে, কম পয়সায় ব্যবসা আরম্ভ করমু,
হ্যাঁ কি কি ব্যবসা দি?
কি ব্যবসা রে?
ঝালমুড়ির ব্যবসা আরম্ভ করমু। নু
বাহ, বড়িয়া ব্যবসা ঝালমুড়ির। বাহ, তার মানে বড়িয়া ব্যবসা বোঝা শেষ আমরা। দিদার কি কয় আরো।
দুইশো টাকার মুড়ি কিনলে কত মুড়ি হইব, ওই দুইশো টাকার মুড়ি বাকি নয় যাব।
হ্যাঁ
কথা তো ভালে করছিস রে।
হ্যাঁ
আমরা কিন্তু ঝালমুড়ির ব্যবসা ইন্টারন্যাশনাল লেভেলত করমু, খালি আসাম আর ভারততে নহয়, আমার মুড়ি যাতে আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়াতেও চলে।
হ্যাঁ। বাহ, আমেরিকা রাশিয়ান, বা বড়িয়া জায়গাতে দিয়ে চলবো। International Baro Baza, এটা তো সেই বড় বারো বাজা ইন্টারন্যাশনাল। দেখি কি কয় কদম আলী।
একদম আমার মনের কথা কইছাস।
হুম
ঝালমুড়ির বড় ইন্ডাস্ট্রি বানামু, লাগলে অনলাইনও বিক্রি করমু।
হুম বা অনলাইনে বিক্রি করবো, পয়সাই পয়সা।
শালার পয়সায় পয়সা।
গুয়াহাটির মধ্যে আমার বড় অফিস থাকবে, কমসে কম হাজার দেড় হাজার কর্মচারী কাম করবে।
হুম বাহ
আমার কোম্পানির নাম থাকবে বিকে ঝালমুড়ি এন্ড চানাচুর প্রাইভেট লিমিটেড।
হুম বাহ বিকে চানাচুর,
এ বিকে মানে আবার কি রে?
বিতে বেটা ছাওয়া, কেতে কদম।
বাহ ফুল ফর্ম দেখছেন, বি কে বি কে আর কে মানে ফুল ফর্ম হয়েছে বেটা সবা। বাহ মজার টেকনিক্যাল দিহি দিহি, তার মধ্যে কি কয় আর
কে কেটা আগে দর না যায়, কে বি দিলে কে বা হয়?
না না কে বি
এই যে ব্যবসার আরম্ভণিতে তুই কাজি আরম্ভ করলু,
খাইগা চলবো। আচ্ছা হিসাব করছে, পার ডে যদি দুই হাজার টাকা কামাই হয় মাসে কত হয়?
কে বি হ্যাঁ বাহ
এই যে তোমার ছোট লোকের ছোট লোকই হিসেব, আমরা কেন হাজার দুই হাজার?
হুম
আমার হল ইন্টারন্যাশনাল ঝালমুড়ির ব্যবসা, ডলারত টেহা আসবে মাসত হাজার দুই হাজার কে, মাসত হিসেব করি দেহমু এক দেশতে লাভ আসছে পাঁচ লাখ, আরেক দেশতে দশ লাখ, এরম করি করি প্রথমতে আশি লাখ আসছে মাসত।
বাহ ডলারের বাহ আরেক দেশে
কথা কি তুই নিলু
বা আশি লাখ আইলো দুহুন জানি এক মাস আইলো বিশ হাজার বিশ হাজার করে, বা হিসাব করে আশি লাখ। বা বারো হাজারের দোকানে একটা তুমি নি মাল ইউটিউবে ভিডিও বানাবার দিয়ে International Baro Baza, এটা কম বারো বাজা না। দেখি কি কয় আর কদম আলী।
তিরিশ লাখ, মুই নিলুম পঞ্চাশ লাখ।
বা
এই তো আরম্ভ করলি তোর রাজনীতি, ব্যবসা খালি উঠপার ধরলো, তাতে তোর ধান্দা খারাপ।
রাজনীতি
আমার সমান সমান হিসাব লাগবো। আশি লাখ কামাই হইছে, আমার চল্লিশ লাখ লাগবো। কে তুই কে পঞ্চাশ লাখ নিবি?
বিজনেস প্ল্যান করে মুই মক তো অল্প বেশি নয় লাগবে,
আমি অন্য মানি না, আমার চল্লিশ লাখ এখনে ফেলা। চেক দিবি না অনলাইন দিবি সেইটা কর।
এই
বা চেক দিবি না অনলাইন দিবি, বা বুদ্ধি কদম আলী দি চেক দেয় না অনলাইন দেয় দেখে নাই কদম আলীর।
জন্য মুই শেয়ারত ব্যবসা করং না।
বা
তোর চল্লিশ লাখ নিয়ে তুই ব্যবসাতে বেড়ে যা।
তাই করার লাগবো, করমু না তোর হাতে ব্যবসা।
এই এই বেটা ছাওয়া তোর সাথে না করে ব্যবসা, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হয়। বিকে ঝালমুড়ি থাকি কেটা কাটি দিলুম আজকে থাই।
আচ্ছা আমরা যে নাড়াই করতাছি, ব্যবসা না শুরু হইলো না, টেহাও পাইলাম না, তাতে টেহার নিগা পারাপারি।
হয় রে, তুই হিসেব শুনিয়ে খাড়াই টেহার ভাগ চাই।
কি বুদ্ধি, ব্যবসা স্টার্ট করে নাই অহন্তরি, তার আগে দিহি বি কে, বি কে এর ফুল ফর্ম হয়ে গেল গা, তার বাদে বি বানাই দিল, কে বাদ দিয়ে দিল। বা বুদ্ধি ধ্যান বিজনেসের মধ্যে দিহি আর কি নক দেয় সেটাও দিহি। বা বিজনেস
তুইও যে হালি ফার্স্টে কম পয়সার হিসাব দে, একবারে আশি লাখ ঠেকাইয়া দিছাস, অনে লোভ মানে।
বা বা লোক মানে ছোট ব্যবসা করে না।
এই বেটা ছাওয়া যে ছোট মোটো ব্যবসা করে না, পয়সা থাকতে লাখত, কিসের হাজার পাঁচশো।
বা
আচ্ছা ঠিক আছে, ব্যবসা করমুনি।
হুম
হিসাব তো লাখ টেহারে দিলি, এখন পঞ্চাশ টাকা বাইর করছে, বাজারে যায় দুজনে কিবা খাই, হেইরুম খিদা লাগছে।
লাখ টাকা দিল। বাহ
এ
বা বুদ্ধি, পঞ্চাশটি বাইকের হবো, দিহি কি করে পঞ্চাশটি বাইকের হারনি, পঞ্চাশটি বাইকের হারলে বা দেখুন যে ঠিক আছে লাখের মধ্যে যাই হবো, আর যদি পঞ্চাশটি না বাইকের তাহলে বামজে যাই হবো না। দিহি কি করে, কত মালির বুদ্ধি।
আনায় নাই আর তোর পঞ্চাশ টাকা।
ও আটান্ন টাকা নাই।
পকেটে এক আনা নাই আর তুই হিসাব করস আশি লাখে।
হ্যাঁ
হিসেব করতে আর কাইও ভাড়া চায় নাকি?
না
স্বপ্ন দেখলে বড় স্বপ্নই দেখা লাগে।
বড় স্বপ্ন দেবে নাকি, ঠিক আছে।
আর তুই চা খাবো না, চ বাজারত যাই।
বাহ পয়সা নাই কি করবো।
আমার ঠানো তো পয়সা নাই।
বুদ্ধি তো আছে, ঠকে খামু এলা।
বাহ
এত টেহার বিজনেস প্ল্যান করবে ভাই, আর দুই কাপ চা প্ল্যান করি খাবে না পামু।
বাহ বাহ বুদ্ধি দেখছেন, চা খাবার গেল গা বাজারে।
চ মোর সাথে।
আপনারা সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, আর নতুন চ্যানেল যেহেতু ভিডিও ছাড়তেছি কয়দিন ধরে, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।